শিক্ষার্থীরা, আমার একজন ভিউয়ার সে অনুরোধ করেছিল যে আমি যেন দৃশ্যপট নির্ভর প্রশ্নের উপরে ভিডিও বানাই। এই জীবন জীবিকা প্রশ্নটাই সলভ করে দিয়েছি, এটা দেখলেই বুঝতে পারবা যে তুমি কিভাবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন লিখবা অথবা দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো লিখবা। ওকে, এছাড়াও আমি তোমাদের সব সাবজেক্টেরই দৃশ্যপট নির্ভর এখন প্রশ্নগুলো দিয়ে দিব, দেখবা সব শেখা হয়ে গেছে। ওকে, তবে দৃশ্যপট নির্ভর প্রশ্নের ক্ষেত্রে বাংলাতে শুধুমাত্র একটু ডিপেন্ড আলাদা হয়, বাংলাতে আসলে একরকম করে লিখতে হয় আর বাকি সবগুলোতে একই প্যাটার্নের লেখা লিখতে হয়। তো তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই রচনামূলক প্রশ্ন তোমাদের গোয়া বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন 3 5 15 নম্বরের। তো এখানে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচটা থাকবে, তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, 3 5 15 নম্বর। তো এগুলো আসলে একটু রচনামূলক প্রশ্ন, যে সমস্যা সমাধানের সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলো উদাহরণসহ ব্যাখ্যা করো, দিয়ে তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো, আইওটি প্রযুক্তি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী দেখো কিভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো লিখবা। এগুলো হলো দৃশ্যপটবিহীন, মানে একটা রচনামূলক প্রশ্নের মতো। হ্যাঁ, এই প্রশ্নটা তোমাদের একটু কঠিন করে দিয়েছে, কারণ তোমার বই এই প্রশ্নটা একটু কঠিন, আমি এই জন্য এই প্রশ্নটা নিয়েছি আগে। এক নম্বর প্রশ্ন ছিল এটাই তোমাদের নমুনা প্রশ্ন বোর্ড থেকে দেওয়া। এটা খুবই ইম্পর্টেন্ট আসার জন্য, কারণ এটা বইয়ের মধ্যে অল্প কটা প্রশ্ন আছে, এ কটা ওরা দিয়েই দিয়েছে, ওরা নিজেরাই বেশি প্রশ্ন তৈরি করে নেই, কারণ মানে 7টা অল্প কটা প্রশ্ন তৈরি করছে। দেখো এখানে কিন্তু 5টা প্রশ্ন তৈরি করার কথা, ওরা নমুনা জাস্ট 3টা প্রশ্ন দিয়েছে, কারণ বইয়েও কিন্তু খুবই অল্প প্রশ্ন, কারণ যদি 5টা দিয়ে দিত তা দেখা যায় যে 5টা কিন্তু পরীক্ষাতে চলে আসতো। এখানে 3টা দিয়েছে, এখান থেকে তোমরা কমপক্ষে 2টা কমন পেয়ে যাবা। তারপরে বাকি প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। তো শিক্ষার্থীরা দেখো তোমরা কীভাবে অ্যান্সার করবা এই টাইপের প্রশ্নগুলো, যে সমস্যা সমাধানে সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলো উদাহরণসহ ব্যাখ্যা করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলো সমস্যা সমাধানের জন্য একটি কাঠামো প্রদান করে, যা মানুষকে সৃজনশীলভাবে কার্যকরভাবে চিন্তা করতে সাহায্য করে। প্রতিটি ধাপ সমস্যা সমাধানের প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে প্রতিটি ধাপের উদাহরণসহ ব্যাখ্যা দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জীবন জীবিকা বইয়ের এই পার্টটা সবচেয়ে কঠিন, আর বাকি পার্ট একদম ইজি। তো দেখো, তারপর আমি এটা সহজ করে এই জন্য লিখে দিয়েছি আগে, এরপরে প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। দেখো সংজ্ঞায়ন, দেখো সবার এই সলিউশন ফ্লুয়েন্সির প্রথম ধাপটা হলো ডিফাইন করা, মানে প্রথম ধাপে সমস্যাটি স্পষ্টভাবে বুঝতে হবে নির্ধারণ এবং সমস্যাটা নির্ধারণ করতে হবে, সমস্যাটা কি, কেন সমাধান, এটি সমাধান করতে হবে, এগুলো বিশ্লেষণ করতে হবে। এবার উদাহরণের সাথে ব্যাখ্যা করতে বলছে ধাপগুলো আবার। তাহলে উদাহরণকে আমি ছোট করে লিখছি এই জন্য, তাহলে ধাপগুলো বড় বড় হইতো। উদাহরণস্বরূপ দেখো, স্কুল শিক্ষার্থীদের মধ্যে পানির সংকট দেখা দিয়েছে, তো এই ধাপে স্কুলের পানি সরবরাহে কোনো সমস্যা হয়েছে কিনা এটা দ্রুত সমাধানের প্রয়োজন, এটা হলো ডিফাইন করা। তারপর আবিষ্কার কি, ডিসকভার করতে হবে। এই ধাপে সমস্যার কারণ খুঁজে বের করা হয় এবং বিষয়টির বিস্তারিত তথ্য সংগ্রহ করা হয় এবং এটি গবেষণার সময় যেখানে সমস্যার বিভিন্ন দিক বিশ্লেষণ করা হয়। উদাহরণ দেখো, স্কুলের পানির সমস্যা নিয়ে জানতে পারলে দেখতে হবে যে যেমন স্কুলের পানির সমস্যা নিয়ে জানতে পারলে এখন দেখতে হবে যে পানির পাইপে কোনো ফাটল বা লিকেজ আছে কিনা, অথবা পানির রিজার্ভারে কোনো সমস্যা হয়েছে কিনা। এই ধাপে সমস্যার মূল কারণ সম্পর্কে ধারণা নেওয়া হবে। স্বপ্ন দেখা দেখো ড্রিম। তো এই ধাপে সমাধানের বিভিন্ন সৃজনশীল নতুন সম্ভাবনা নিয়ে চিন্তা করা হয়। এখানে কোনো কিছু সীমাবদ্ধ নয়, কেবল কল্পনা এবং সম্ভাবনা নিয়ে চিন্তা করা হয়। উদাহরণ দেখো, যদি পানি সরবরাহ ঠিক না থাকে তাহলে কি বিকল্প পদ্ধতিতে পানির ব্যবস্থা করা যায়, যেমন বৃষ্টির পানি সংগ্রহের একটা ব্যবস্থা করা বা স্কুলে একটা নতুন ট্যাঙ্ক স্থাপন করা ইত্যাদি সমাধান কল্পনা করা। প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো 4 নম্বর ধাপটা দেখো নকশা করা। তো এই ধাপে বেছে নেওয়ার সম্ভাবনাগুলোর একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করা হয়, কিভাবে সমাধান কার্যকরভাবে বাস্তবায়ন করা যায় তা নির্ধারণ করা হয়। উদাহরণ দেখো, সিদ্ধান্ত নেওয়া যেতে পারে একটি নতুন ট্যাঙ্ক স্থাপন করার সেরা সমাধান হবে। এরপর একটি বিস্তারিত নকশা করা, যেখানে ট্যাঙ্ক স্থাপন করার জায়গা, খরচ, সময়সীমা এগুলো নির্ধারণ করা। এরপর দেখো ডেলিভার মানে উন্মুক্ত করা। এই ধাপে এই যে পরিকল্পনাটি বাস্তবায়িত করা হয়, এখানে সকল প্রচেষ্টা ও কাজ বাস্তব রূপ নেবে। উদাহরণ দেখো, স্কুলে নতুন ট্যাঙ্ক স্থাপন করা হলো এবং পানির সরবরাহ নিশ্চিত করা হলো। এই কাজে সমস্ত সংস্থান এবং লোকবল ব্যবহার করা হয় এবং এটি সফলভাবে শেষ হয়। এবার সংক্ষেপ করা দেখো ডিব্রিফ কি। এবার সমস্যা সমাধানের পরে পুরো প্রক্রিয়াটি বিশ্লেষণ করে দেখা হয় এতে কিভাবে কাজটি করা হলো, কেমন ফলাফল পাওয়া গেল, ভবিষ্যতে কোনো পরিবর্তন প্রয়োজন কিনা তা পর্যালোচনা করা। যেমন ট্যাঙ্ক স্থাপন করার পর দেখা গেল যে পানির সংকট পুরোপুরি সমাধান হয়েছে কিনা এবং ভবিষ্যতে এর রক্ষণাবেক্ষণের জন্য কী ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তাহলে এভাবে সলিউশন ফ্লুয়েন্সের ধাপগুলো ব্যবহার করে আমরা সমস্যার সমাধান একটা সৃজনশীল এবং কার্যকর প্রক্রিয়া গড়ে ওঠে, যা কোনো সমস্যা দীর্ঘমেয়াদী সমাধান এনে দেয়। এভাবে উত্তরটা লিখতে হবে। উত্তরটা একটু বড়, কারণ এই উত্তরটাই তোমাদের একটু কঠিন। তাহলে তোমাদের এটা লিখে ফেলবা, লিখে মুখস্থ করে ফেলবা। ওকে, তারপর দেখো দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে লিখতে বলছে আমাদেরকে। দেখো তাহলে কিভাবে লিখবো আমরা, যে দেহের তাপমাত্রা পরিমাপ করতে আমরা সাধারণত থার্মোমিটার ব্যবহার করি। নিচে দেহের তাপমাত্রা পরিমাপের ধাপগুলো দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বইয়ে দুই ধরনের থার্মোমিটার দিয়ে দুইটা আলাদা আলাদা ধাপগুলো ছিল। তা যেহেতু পরীক্ষায় তোমরা একটা প্রশ্ন লিখবা, তাই এই জন্য তোমাদেরকে এইভাবে যদি থাকে তখন এই জন্য আমি দুইটা পদ্ধতি একসাথে অ্যাডজাস্ট করে সুন্দর করে লিখে দিয়েছি। ওকে, তোমাদের বইয়ে দেখো তোমাদের দুইটা আলাদা আলাদা করে অনেক বড় বড় বর্ণনা করে দিয়ে দিয়েছে, দুইটা আলাদা দিয়েছে, যে একটা সাধারণ থার্মোমিটার দিয়েছে, একটা ডিজিটাল থার্মোমিটার দিয়েছে। তো আমি একসাথে দিয়েছি, কিভাবে করতে হবে দেখো। দেহের তাপমাত্রা পরিমাপ করতে আমরা সাধারণ থার্মোমিটার ব্যবহার করি। নিচে দেহের তাপমাত্রা পরিমাপের ধাপগুলো উল্লেখ করা হলো। দেখো প্রথমে একটি পরিচ্ছন্ন থার্মোমিটার বা ডিজিটাল বা পারদযুক্ত এটা হাতে নিতে হবে। ডিজিটালের থার্মোমিটার নেই বা পারদযুক্ত থার্মোমিটারই হাতে নেই। তো যদি ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করা হয় তবে সেটা চালু করতে হবে, আর যদি পারদযুক্ত থার্মোমিটার হয় তাহলে সেটিকে ঝাঁকিয়ে পারদকে নিচের দিকে নামিয়ে আনতে হবে। তাপমাত্রা পরিমাপের জন্য থার্মোমিটারটি মুখে, কানে, বগলে যথোপযুক্ত ব্যবহারের উপর নির্ভর করে, তা এটা এভাবে স্থাপন করতে হবে। মুখে পরিমাপ করতে হলে থার্মোমিটার জিহ্বার নিচে রাখতে হবে, মুখ বন্ধ রাখতে হবে। বগলে পরিমাপ করতে হলে বগলের নিচে থার্মোমিটার রাখার পর হাত সোজা ভাবে রাখতে হবে। আর কানে পরিমাপের ক্ষেত্রে ইয়ার থার্মোমিটার কানে প্রবেশ করিয়ে নেওয়া হয়। তো যথাযথ সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। মানে ডিজিটাল থার্মোমিটারে সাধারণত একটি সংকেত শুনতে পাওয়া যায় এবং পারদযুক্ত থার্মোমিটারে সাধারণত 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হয়।
থার্মোমিটার সরিয়ে ফলাফলটি পড়তে হবে। এবার ডিজিটাল থার্মোমিটারের সংখ্যায় তাপমাত্রা দেখাবে, আর পারদযুক্ত থার্মোমিটারে পারদের অবস্থান থেকে তাপমাত্রা নির্ণয় করতে হবে। তো ব্যবহার শেষে থার্মোমিটার পরিষ্কার করে পুনরায় সংরক্ষণ করতে হবে। এই ধাপগুলো তোমরা লিখলেই পূর্ণ নাম্বার পেয়ে যাবা। এটা অনেক ইম্পর্টেন্ট, দেখবে এই প্রশ্নটা কিন্তু 100% আসবে পরীক্ষায় তোমাদের। প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো প্রশ্নটা দেখো, আইওটি প্রযুক্তিটি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। তো আইওটি হলো ইন্টারনেট অফ থিংস। এটা হলো একটি প্রযুক্তি যা ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ডিভাইস বা বস্তু সংযুক্ত করে এবং তাদের একে অপরের সাথে যোগাযোগ করতে সক্ষম করে। মানে এর মাধ্যমে ডিভাইসগুলো তথ্য আদান প্রদান করে এবং স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। প্রিয় শিক্ষার্থীরা, আইওটি হলো অনেকগুলো ডিভাইসকে সংযুক্ত করা একসাথে। উদাহরণ দিতে বলছে আমাদেরকে, দেখো উদাহরণ দেখো, একটি স্মার্ট হোম আইওটির উদাহরণ কিভাবে দেখো, আমি যদি আমার বাড়িতে একটি আইওটি সংযুক্ত থার্মোস্ট্যাট ব্যবহার করি তবে এটা আমার মোবাইল ফোনের সাথে সংযুক্ত থাকতে পারে। আমি যখন বাইরে থাকি তখনও আমি মোবাইলের মাধ্যমে থার্মোস্ট্যাট নিয়ন্ত্রণ করতে পারি। যদি বাড়ির তাপমাত্রা খুব বেশি বা কম হয়ে যায় তখন থার্মোস্ট্যাট আমাকে একটি নোটিফিকেশন পাঠাবে এবং আমি মোবাইলের মাধ্যমে সেটা সমন্বয় করতে পারি। এমনকি এটি স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে যখন আমি বাড়িতে না থাকি বা ঘুমের সময়, যার ফলে শক্তি সঞ্চয় হবে। হ্যাঁ, এবার এই উদাহরণ দেখো, আইওটি কী ছিল দেখো, থার্মোস্ট্যাট, মোবাইল, তারপর ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করা, এই ডিভাইসগুলো সব একসাথে কাজ করতেছে, তো আমাকে বাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতেছে। তাহলে এটাই হলো আইওটির একটা বাস্তব উদাহরণ। এভাবে তোমাদেরকে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো তোমাদের রচনামূলক প্রশ্ন, মানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দেখো, দৃশ্যপটের আলোকে সন্নিবেশিত প্রশ্নগুলোর যে কোনো পাঁচটির উত্তর দাও এবং প্রতিটি প্রশ্নে দুইটি করে অংশ রয়েছে, প্রতিটি প্রশ্নের মান 4 + 4 8। প্রিয় শিক্ষার্থীরা দেখো, দৃশ্যপটের আলোকে যখন সন্নিবেশিত প্রশ্নগুলোর পাঁচটি উত্তর দিতে হবে, প্রতিটি দেখো তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, পাঁচটা প্রশ্নের উত্তর কিন্তু 5 8 40, অনেক নাম্বার, প্রত্যেকটাতে 8 নম্বর করে, 8 নম্বর মানে দুইটা 4 4 করে 8। হ্যাঁ, তা তোমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, আগে ছিল সৃজনশীল, এখন হয়েছে দৃশ্যপট নির্ভর। তবে সৃজনশীলের চেয়ে দৃশ্যপট নির্ভর একটু ইজি হয়, কারণ দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো একটু ইজি সৃজনশীলের চেয়েও। কারণ দৃশ্যপট নির্ভর হলে ওই কথাটা তোমার খুব ছোট আকারে থাকবে আর উদ্দীপকে বড় করে থাকে। আর উদ্দীপক প্রশ্নগুলোতে তোমার উদ্দীপকের সাথে ওই ধাপে ধাপে মিল করে রাখতে হয়, কিন্তু দৃশ্যপট নির্ভর প্রশ্নতে তোমার উদ্দীপকের সাথে ধাপে ধাপে মিল রাখতে হবে না, উদ্দীপক কি বলছে এটার উপর বেস করে তুমি উত্তরটা লিখে ফেলবা। ওকে, এটাই হলো দৃশ্যপট নির্ভরের ক্ষেত্রে উদ্দীপক সৃজনশীলের সাথে পার্থক্য।